Taiba, Taiba, Taiba মা, তাইবা মা,
বাবা এইছে, বাবা এইছে।
আমা
হুম। বাবা বাবা আমি না গরুর মাংস দিয়ে ভাত খাবো, সবাই গরুর মাংস দিয়ে ভাত খায়।
যে করেই হোক তুমি আজকে গরুর মাংস আনবা, মেয়ে অনেকদিন যাবত গরুর মাংস দিয়ে ভাত খাইতে চায়। আজকে বছরে একটা দিন, যদি মেয়ের মুখে এক টুকরো গোস্তই না দিতে পারি তাহলে আমরা কিসের বাবা মা হইলাম?
দেখ রে বউ, এই অবস্থা তো আমার ছিল না। একসময় তো আমি একজন সুস্থ সবল মানুষ ছিলাম, আমাগো পরিবেশটাও ভালো ছিল। আজ আমার একটা অ্যাক্সিডেন্টে দুইটা পাও নষ্ট হয়ে গেছে। আমরা তো এরকম ছিলাম না। আর মাংসের কথা বলছো, পকেটেও তো টাকা নেই। বিশটা টাকা ছিল, দশটা টাকা দিয়েছি তোমার মসজিদের ঈদগাহ মাঠে, আর দশটা টাকা আছে। এখন কিভাবে যে মাংস কিনবো? তারপর আমি দেখি চেষ্টা করিয়া। তুই আর ওই গলায় দড়ি মড়ি দেওয়ার কথা মাথায় নিস না। তোরা ছাড়া আর আমার আছে কি? যা ঘরে যাও, আমি দেখতাছি।
কি মজা কি মজা, বাবা গোস্ত আনবে।
বেটা কুব্বতিয়া, গরু তো কেনা হইল,
চৌধুরী সাহেব। হ্যাঁ
ঠিক আছে, এখন জবাই দেওয়ার ব্যাপারটা আবু মুন্সিরে কবি না জাকির মুন্সিরে কবি?
হুজুর, আমি জবাই দিতে পারি,
দাঁড়ান দাদা, তুই কি জবাই দিবি? তুই জবাই দিতে পারো?
আমি একটা মুরগি জবাই দিয়েছিলাম।
মুন্সি কোনটা ভালো হইলে জিজ্ঞেস করেন।
জাকির মুন্সি ভালো।
জাকির মুন্সি? আচ্ছা ঠিক আছে। আর কষাই কারে কারে কইছো?
কষাই ওই আব্বাসিয়া, কুদ্দুসিয়া, জব্বারিয়া,
কয়জন?
তিনজন তিনজন।
সাবধান, দুই লক্ষ টাকা দামের গরু অনেক তেজি, কিন্তু কষাই যেন ভালো হয়।
হ্যাঁ ভালো কষাই এরা,
চামড়া টামড়া তো ফুটোইবে না,
চা আমরা ফুডাই একটাও করবে না,
সাবধান, বুঝিস করে তোর দায় দাঁড়া দেওয়া লাগবে।
বুঝছি।
ওকে।
চৌধুরী সাহেব, আরে কাম বাদ যে জামাই ট্যান্ডে সার চাই ল্যাংড়া হালায় আইতে আছে।
আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি ওই দু তিন দিন আগে আপনার বাগানে কাজ করে গেছিলাম, আমি করে টাকা পাইতাম, টাকা কটা দিলে আমি একটু উপকার হইতো আমার।
তো বটিয়া ওই পুকুলের আমবাগানের গাছের লতা পাতা পরিষ্কার করছে ঠিক মতো?
হ্যাঁ হুজুর, মোটেও না, মোটেও না,
করে নাই?
মোটেও করে নাই, সুন্দর হয় নাই।
এই বেটাই, তোর কিসের টাকা দেব? হ্যাঁ, টাকা কি গাছে ধরে? বাক কান্দে বাক,
যা যা, ল্যাংড়া ল্যাংড়া ও আইছে।
আল্লাহ আল্লাহ গো,
টাকা দেও।
আল্লাহ, আল্লাহ আল্লাহ গো, একজন প্রতিবন্ধী মানুষ, আমার টাকা ওগো মারা লাগে। আল্লাহ তুমি ওগো বিচার করবে, আর কিছু কর নাই আমার। আরে বন্ধু,
আরে বন্ধু, তোর এই অবস্থা, এই অবস্থা কেমনে হইলো?
আর আর বললো না বন্ধু, আমার একটা অ্যাক্সিডেন্টে আমার দুটো পা নষ্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট কেমনে হইলো?
ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলাম।
ও আল্লাহ।
তারপর আর তোমার কি অবস্থা?
এই তো আছি ভাই, অবস্থা কাজ বাজ এখন একটু কম, তারপরও চলছে আর কি।
বন্ধু, আমার মেয়ের একটু মাংস খাইতে চাইছে, তুমি কি কুরবানি দিছো?
বন্ধু আজকে তো আমরা কোরবানি দেই নাই, আমার আমরা তো ভাগে কোরবানি দিতেছি, তা ওরা আর কি বলছে দ্বিতীয় দিন কোরবানি দিবে।
ও তাহলে আমারে বন্ধু একটা কাজের ব্যবস্থা করে দিতে পারো আমারে?
বন্ধু কাজের ব্যবস্থা তো এখন হবে না, তুমি যদি আগেও বলতা তাইলে হয়তো একটা ব্যবস্থা করা যাইতো, ওই যে মাংস যারা কাটাকাটি করে সেই কাজটা তোমার দিতে পারতাম। এখন তো বন্টন হয়ে গেছে। তো তুমি একটা কাজ করো বন্ধু, তোমার মেয়েটা মাংস খাইতে চাইছে, তুমি টাকা নিয়ে যাও, তোমার কাজের যখন ব্যবস্থা হবে তখন তুমি কাজ করবা, তুমি টাকাটা দিয়া।
না বন্ধু, আমি টাকা নিতে পারবো না। না না আমি আমি টাকা নিতে পারবো না, আমার যদি একটা কাজের ব্যবস্থা করে দিতে পারো।
আর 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 না, তুমি আমার বন্ধু না, আর আরে নাও
না, আমি আমি ভিক্ষা চাই না বন্ধু।
না, ভিকবি একটা ভিক্ষা না, এটা তো বন্ধুর।
না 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 না, আমি ভিক্ষা চাই না বন্ধু।
এটা তো হইলো বন্ধু, নিয়ে যা টাকাটা নিয়ে যা।
না না, আজকে যেভাবেই হোক মাংস নিয়ে আমার বাড়ি যাইতেই হবে, নাইলে আমি এই মুখ মেয়ের দেখামো কিভাবে? আর বউ যে কথা কইছে, এই মাংস না নিয়ে বাড়ি ফেরা যাইবে না। এখন আমি মানুষের বাড়ি বাড়ি যাই মাংস চাবো, এছাড়া আর কোনো উপায় নেই।
বাড়িতে কেউ আছে? মাংস টাংস কি আছে?
কেডা?
ভাই মাংস টাংস কি আছে?
ভাই মাংস তো বিতরণ করা হয়ে গেছে, আমি এখন আইছেন কেয়া?
ও আচ্ছা ঠিক আছে ভাই।
একুলে ভাই কামে ব্যস্ত, মোরা গাইতে পারলাম না সামনে।
বাড়ি কেউ আছে? ও চাচারা আফারা কেউ আছে? বাড়িতে কেউ আছে? ও চাচারা আফারা
আর গোস্ত তো নাই, গোস্ত তো সবাইকে দিয়ে ফেলেছি।
গোস্ত দিয়ে ফেলাইছো বাবা? আচ্ছা। আল্লাহ আল্লাহ গো, বাচ্চাটা এক টুকরো মাংস চাইছে খাইতে আজ কুরবানির দিন। আমি বাবা হয়ে যদি মেয়েটার এক টুকরো মাংসই যদি না খাওয়াইতে পারি তাহলে বাবা হয়ে আমার কি লাভ হইল? এর চেয়ে তো আমার মরণও ভালো। আল্লাহ তুমি আমার এক টুকরো মাংসের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি আমার এক টুকরো মাংসের ব্যবস্থা করে দাও। কামাল ভাই, চৌধুরী সাহেবের হয়েছে কি?
ফোনটাই অ্যাক্সিডেন্ট করছে।
হুন্ডায় ওই আল্লাহ তারে অভিশাপ দিয়ে দিছি না, আল্লাহ বেটাই ভালো বোঝে।
হাই শুনছেন, গরিবের পাইন মারলে আপনার পাইন আল্লাহ মারবে। ভালো আন, ভালো আন।
মারে, তোর বাহে তো কখন গেছে গোস্ত আনতে, এখনো তো আয় নাই।
মা চিন্তা করো না, বাবা আইবে আনে।
বাবারে, এই বস্তাটা নে, এই বস্তাটা তোর স্বামী পাঠাইছে।
আপনি কি? আপনারা তো চিনলাম না।
আমারে তুই চিনবি না বাবা রে, আমি হলাম ভবঘুরে মানুষ, মানুষের খেদমত করে বেড়াই।
তা বাবা আসেন যখন একটু নাস্তা করে যান।
না রে বাবা, নাস্তা করার সময় নাই, তুই যখন খাবি আমার এক গ্লাস পানি খাওয়া।
আচ্ছা দাঁড়ান, আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে আয়।
কিরে মা গেল কই?
চলে গেছে।
আজব মানুষ তো, পানি চেয়ে কই গেল? আচ্ছা ঠিক আছে, আও ঘরে, আমার ঘরে আও।
তাই বা তাই বা মা,
বাবা এসে, বাবা এসে।
আম্মু
এত দেরি কেমনে কই আসছিলেন?
আমি যত মাংসের ব্যবস্থা করতে পারিনি রে বোন,
আর কত মাংস, এক লোক আপনার নাম কই মাংস দিয়ে গেল এক বস্তা।
কি করস,
হ্যাঁ মাত্র দিয়ে গেল।
এইমাত্র দিয়ে গেছে।
হ্যাঁ মাত্র দেখে আপনি বন ওটা ওকে বল। এই যে বস্তায় বস্তায় সব মাংস দিয়ে গেছে।
আল্লাহর ভাগরে যে কত মাল আছে রে বউ, কত জায়গায় মাংসের জন্য গেলাম, কেউ এক টুকরো মাংস দিল না। আল্লাহর কাছে পরে হাত তুললে কাঁদছি যে আল্লাহ, আমার ঘরে একটা বাচ্চা মাংস খেতে চাইছে, আর যদি তার সামনে আমি মাংস না নিয়ে যেতে পারি এই মুখ কেমনে দেখাম? আল্লাহ জানি কারে দিয়ে পাঠাইছে এই মাংস। আল্লাহর ভান্ডে মালের কোনো শেষ নাই রে মা। সবসময় নামাজ রোজা পড়িস, আল্লাহ খোদার নাম লইস, আল্লাহই আমাকে দেখতে।